আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ডাকতেছেন, ও বান্দা, তুমি গুনাহ করেছো তাতে নিরাশ হও না, গুনাহ করে ফেলেছো তাতে তুমি নিজেকে ভেঙে পড়ো না, তুমি আমার কাছে ক্ষমা চাও, আমাকে ডাকো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার গুনাহ যদি হয় কোটি কোটি লক্ষ লক্ষ, আমি অতল সাগরের মতো অসীম দয়ার ভান্ডার নিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য অপেক্ষা করতেছি। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল জুমারের তিপ্পান্ন নম্বর আয়াতে কারিমার মধ্যে দুনিয়ার সমস্ত পাপী যারা পাপ করতে করতে নিরাশ হয়ে গেছে, দুনিয়ার সমস্ত পাপীরা পাপ করতে করতে এক পর্যায়ে এমন চিন্তা করে, আহারে জীবনে কত গুনাহ করেছি, আমার গুনাহ মনে হয় আর জীবনে কোনোদিন মাফ হবে না, আমি জীবনে কত অন্যায় করে ফেলেছি, আল্লাহ রব্বুল আলামিন মনে হয় আমাকে ক্ষমা করবে না, ঠিক কিনা বলেন? বলে যে এই সমস্ত বান্দাদের অসীম রহমত এবং বরকতপূর্ণ আয়াতে কারিমা নাজিল করায় আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, ও বান্দা, তোমার গুনাহ যদি হয় কোটি কোটি লক্ষ লক্ষ, তোমার চিন্তার কোনো কারণ নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য অসীম রহমতের ভান্ডার নিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন অপেক্ষা করতেছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি বললেন? কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া। বলে যাও বান্দা, যারা গুনাহ করে ফেলেছো, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, আল্লাহ তাআলা বলে ও বান্দা, তোমরা যারা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা যারা নিজেদের নফসের উপর জুলুম করে ফেলেছো, নিজেদের নফসের উপর যারা অন্যায় করে ফেলেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা বান্দারা আমার রহমত থেকে নিরাশ হইও না। সুবহানাল্লাহ। বলে যে তুমি যত অন্যায় করো না কেন, যত জুলুম নিজের প্রতি করো না কেন, বলে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও বান্দা তুমি আমার রহমত থেকে নিরাশ হইও না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কেমন রহমান, আল্লাহ রাব্বুল আলামিন কেমন দয়াশীল। কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আল্লাহ রব্বুল আলামিন তো থাকবেন কহার রূপ ধারণ করবেন, আল্লাহ রব্বুল আলামিন রাগের রূপ ধারণ করবেন, ঠিক কিনা? কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আবার ঘোষণা দিছেন, সাবাকাত রহমতি আলা গজাবি, ও বান্দা টেনশনের কোনো কারণ নাই, আমার দয়া আমার রহমত আমার রাগকে ওভারকাম করেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের মাঠে এক পাপী বান্দাকে ঘোষণা দিবেন, ওই পাপী বান্দা জীবনে এমন কোন অন্যায় নাই যা সে করে নাই। ওই পাপী বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিবেন, ইনতালিকু বি আব্দি ইলান নার, হে আমার ফেরেশতারা, যাও আমার এই বান্দাকে নিয়ে জাহান্নামে দিয়ে দাও। কোথায় দিয়ে দাও? জাহান্নামে দিয়ে দাও। আল্লাহর ওই বান্দা দু চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে থাকবে আর বলতে থাকবে, মা আনসাফতা রব্বি, ইয়া রব্বুল আলামিন, আপনি আমার প্রতি রহম করেন নাই, আপনি আমার প্রতি ইনসাফ করেন নাই। এই কথা শোনার পরে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে ডাক দিয়ে বলবে, বান্দা, আমি তোমার প্রতি কিভাবে ইনসাফ করলাম না, আমি তোমার প্রতি কিভাবে ইনসাফ করলাম না। কারণ দুনিয়ার মানুষ মানুষের প্রতি ইনসাফ নাও করতে পারে, আমি আল্লাহ রব্বুল আলামিন কোন বান্দাকে বিন্দু মাত্র কোনো সময় আমি কোনো বান্দাকে কম দিই না, বিন্দু মাত্র আমি আমার বান্দার প্রতি যে ওয়াদা করেছি সে ওয়াদার বরখিলাপ করি না, ঠিক কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে ডাক দিয়ে বলেন, ও বান্দা, তোমার প্রতি আমি কিভাবে ইনসাফ করলাম না তুমি আমাকে বলো। ওই বান্দা বলবে, ইয়া রব্বুল আলামিন, আমি পবিত্র কুরআনুল কারীমের শুরুতে আমি পড়েছি বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রব্বুল আলামিন, তুমি হলে রহমানুর রহিম, তুমি পরম করুণাময় অতি দয়ালু, কিন্তু আজকে আমি তো আপনার পক্ষ থেকে কোনো দয়া কোনো রহমত আমি পাইলাম না, তাহলে কিভাবে আপনি রহমান, কিভাবে আপনি রহিম, আপনি তো আমার প্রতি ইনসাফ করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন সেদিন বলবেন ওই বান্দাকে ডাক দে, হে আমার বান্দা, আজকে আমি তোমার প্রতি দয়া দেখাবো, আজকে তুমি দেখবা আমার রহমত, আজকে তুমি আমার দয়ার সাগর তুমি আজকে দেখতে পাবা, আমি যে রহমান, আমি যে রহিম। সদাক্তা আব্দি, হে আমার বান্দা, তুমি সত্য বলেছো, আমি রহমান, আমি রহিম। সেদিন আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে আবার ঘোষণা দিবেন, ইনতালিকু বি আব্দি ইলাল জান্নাহ, হে আমার ফেরেশতারা, আমার এই বান্দাকে এখন তুমি জান্নাতে ঢুকায় দাও। সুবহানাল্লাহ। তাহলে দেখেন আল্লাহ রব্বুল আলামিন রহমান রহিম কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিন রহমানুর রহিম কিনা? আল্লাহ রব্বুল আলামিনের রহমান, আল্লাহ রব্বুল আলামিন রহিম, আল্লাহ রব্বুল আলামিনের দয়ার কোনো শেষ নাই, ঠিক কিনা বলেন? সুতরাং চাইতে হবে কার কাছে বলেন? আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইতে হবে। আল্লাহ রব্বুল আলামিন এই জন্য বলছেন, পাপীদেরকে বলছেন, তোমরা নিরাশ হও না, তোমাদের নিরাশ হওয়ার কোনো সুযোগ নাই। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের উপর জুলুম করে ফেলেছো তারা আমার রহমত থেকে নিরাশ হয় না, আর আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিব। সুবহানাল্লাহ।